বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে 264 ডিমের একটি auto incubator নিয়ে হাজির হয়েছি, যা কিনা সম্পূর্ণ ককশিট বডির একটি ইনকিউবেটর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরটি মূলত টার্নিং অটো করবে, হিউমিডিটি অটো করবে আর টেম্পারেচার অটো করবে। এই তিনটা কাজ এই ইনকিউবেটরটি করে থাকবে। এই ইনকিউবেটরের সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে আপনারা ডান পাশে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টার্নিং মোটর, যে টার্ন করবে এটা সার্কিট। এই টার্নিং মোটরের জন্য এই সার্কিটটি ব্যবহার করা হয়েছে। এবং মাঝে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোমিটার। এটা কারেন্ট থাকলে এবং না থাকলে দুভাবেই আপনারা দেখতে পাবেন টেম্পারেচার এবং হিউমিডিটি। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে stc3028 মডেলের incubator controller. আর এই ইনকিউবেটরটি মূলত দুইভাবে পরিচালনা করা যায়, একটা হচ্ছে এসি ভোল্ট আর একটা হচ্ছে ডিসি ভোল্ট। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ডিসি ভোল্টের জন্য দুটি ক্লিপ দেওয়া হয়েছে, একটি হচ্ছে লাল, একটি কালো। লালের মধ্যে আপনার ব্যাটারি লালের মধ্যে লাল যে ক্লিপটি আছে এই ক্লিপটি দিবেন, আর হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি কারেন্টের মধ্যে সংযোগ দেওয়াই থাকবে। এটার মধ্যে টেম্পারেচার শো করবে, আর এই পাশে শো করবে হলো আপনার হিউমিডিটি। আর এটা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন এখানে চারটা বাটন দিয়ে। আর এটা হচ্ছে হাইড্রোমিটার, আর এটা হচ্ছে টাইমার বলা হয়, এটাকে টাইমার সার্কিট বলা হয়। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, যেন এটা সম্পূর্ণ অটো এবং লং লাস্টিং ব্যবহারের জন্য যেন উপযোগী হয় সেভাবে আমরা তৈরি করার চেষ্টা করেছি। তো এটা সামনের লুকিংটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে যে হোলটা দেখতে পাচ্ছেন এই হোলটা দিয়ে মূলত ভিতরে পর্যবেক্ষণ করার জন্য। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিতরটা খুলে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে দুইটি তাক রয়েছে। দুইটি তাকের মধ্যে 88 ডিমের করে আপনার দুইটা তাকে আপনার 164টি ডিম বসানো সম্ভব। তো যাই হোক, এটা হচ্ছে টার্নিং মোটর উপরে দেখতে পাচ্ছেন। আর ওইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AC/DC line changer, যেটা কিনা আপনার ইনকিউবেটরে যে কারেন্ট চলে গেলেও ডিসি সংযোগ দিবে। তো এখানে আমি সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন ডিসি বাল্ব, আর এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আপনার হিউমিডিটির জন্য যে লাইন সংযোগ। এটা মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যে ইয়েটা বাল্বের লাইনটা নিচে। তো যাই হোক দর্শক মন্ডলী, এটা এমনভাবে তৈরি করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুইটা ফ্যানের মাঝামাঝি অংশে হচ্ছে বাল্বের লাইন। এখানে আপনারা 60 ওয়াটের অথবা 100 ওয়াটের বাল্ব ইউজ করতে পারবেন। আর দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে, একটি এসি এবং একটি ডিসি। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে লিমিট সুইচ দেওয়া হয়েছে। তো লিমিট সুইচ দেওয়া হয়েছে যেখানে আপনার টার্নিং মোটরটি এসে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আপনাকে এটা দেওয়া হয়েছে। কারণ ডিম ঘোরাতে গেলে আপনার এ পাশ থেকে ও পাশ অবশ্যই আপনার টার্নারটা ঘুরতে হবে, তো তার জন্য এটা মূলত এভাবে করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি তাক রয়েছে আর নিচে আছে 100 ডিমের হ্যাচার। আপনারা চাইলে নিচে হ্যাচিং করতে পারবেন এবং দুইটা ট্রের মধ্যে আপনারা একসাথে ডিম বসাতে পারবেন। তো দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই টার্নারটা মূলত অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে, যা কিনা আপনার স্টিলের অ্যাঙ্গেল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সরাসরি। এখানে লুকোচুরির কোনো কিছু নেই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন, যা কিনা আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন ঠিক একই রকম আপনাদের একটা ইনকিউবেটর। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের কথা না বাড়িয়ে আমি যে কথা একটা দাবি রাখতে চাই আপনাদের সামনে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আপনাদের ইনবক্সে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এটা দেখতে পাচ্ছেন এখানে দুটি সেন্সর, একটি হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি, আর একটি হচ্ছে আপনার হাইড্রোমিটার। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে টার্নিং মোটরটি কত সুন্দরভাবে সেটিং করা হয়েছে। এখানে সাইকেলের চেইন ব্যবহার করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এবং খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে যেন এটা দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায়। সেজন্য আমরা এই চিন্তা করে মূলত আপনাদের সামনে এত সুন্দর করে কম খরচের মধ্যে, কম বাজেটের মধ্যে যেন একটা ইনকিউবেটর আপনাদের হাতে তুলে দিতে পারি। তো সেই ক্ষেত্রে মূলত আমাদের এই প্রচেষ্টা, আর এই প্রচেষ্টাকে সামনে রেখে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের মাস্টার এগ্রো অ্যান্ড ইলেকট্রনিক্সের মধ্যে একটি স্লোগান রয়েছে, যা কিনা আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই স্লোগানকে সামনে রেখেই মূলত আমাদের সকল কার্যক্রম পরিচালিত করা হয়, যেন আপনাদের সেবাটা যেভাবে সহজ এবং সহজলভ্যভাবে করা যায়। তো সেই ক্ষেত্রে আমরা এই চিন্তাধারা মাথায় রেখেই মূলত ককশিট বোর্ডের একটি ইনকিউবেটর তৈরি করেছি, যা কিনা আপনাদের হাতের নাগালে এবং কম খরচের মধ্যে আপনারা এটা তৈরি করতে পারবেন এবং আমাদের কাছ থেকেও কম খরচের মধ্যেই নিতে পারবেন। যারা এই ধরনের ইনকিউবেটর সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন সরাসরি মাস্টার এগ্রো অ্যান্ড ইলেকট্রনিক্সের মাধ্যমে। তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ইনকিউবেটর সহজে অনায়াসে ক্রয় করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে ডিসি বাল্ব, খুব পাওয়ারফুল একটি ডিসি বাল্ব। এটার হোল্ডারটা অনেকটা স্ট্রং এবং মজবুত, যা কিনা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি এখানে আরো একটা বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে এই কন্ট্রোলারের প্রোগ্রাম সেটিংটা কিভাবে করতে হবে সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে stc3028 মডেলের incubator controller. এটা সম্পূর্ণ এসি ভোল্টে চলে। যাই হোক, আপনারা উপরে যে দুটি বাটন দেখতে পাচ্ছেন, এই দুটি বাটন এখানে টেম্পারেচার সেটিংস করার জন্য, আর নিচে যে দুটি বাটন দেখতে পাচ্ছেন এই দুটি হিউমিডিটি টেম্পারেচার, এই হিউমিডিটি সেটিংস করার জন্য। তো উপরে যেটা আছে সেটা হচ্ছে টেম্পারেচার সেটিংস। তো এখানে আমি আরো একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেই কথাটা হচ্ছে যারা মুরগির ডিম, কোয়েলের ডিম, পাখির ডিম ফুটাবেন এই ইনকিউবেটর দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে টেম্পারেচার সেটিংস করতে হবে সর্বনিম্ন 37.4 আর সর্বোচ্চ 37.7 অথবা 8। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আর হাঁসের ডিমের ক্ষেত্রে যত ধরনের হাঁসের ডিম আছে, সকল হাঁসের ডিমের ক্ষেত্রে 37.7 হবে সর্বনিম্ন, আর সর্বোচ্চ হবে 38.2। তো যাই হোক, আপনারা কিভাবে এটাকে সেটিংস করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে পরীক্ষামূলকভাবে একটা প্রেস করলাম, দেখলাম 39.2 ছিল। তো এখন বর্তমানে এটার ভিতরে 27 টেম্পারেচার আছে। তো এটা এখন বর্তমানে শো করতেছে। তো যাই হোক, আমি এখানে লং প্রেস করে ধরে রাখলে হয়তো এটা লাফাবে। যখন লাফাবে তখনই এটা প্রোগ্রাম সেটিংস করা যাবে। তো কম অথবা বেশি করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন 39.2। তো এটা আমি কমিয়ে আমার মন মতো করে আমি সেটিংস করতে পারবো এবং চাইলে এটাকে আমি বাড়াতে পারবো। তো ঠিক হুবহুব নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন 27 এখন বর্তমানে টেম্পারেচার, এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে আর বর্তমান টেম্পারেচার শো করতেছে। তো এভাবে করে আপনারা এটাকে টেম্পারেচার বাড়াতে এবং কমাতে পারবেন। তো হিউমিডিটিও ঠিক একইভাবে আপনারা বাড়াতে কমাতে পারবেন। এখানে টেম্পারেচার এবং হিউমিডিটি আপনারা চাইলে আপনাদের মন মতো করে সাজাতে পারবেন, কতটুকু লাগবে হিউমিডিটি এবং কতটুকু লাগবে টেম্পারেচার। তবে এখানে আরও একটা জিনিস আপনাদেরকে উল্লেখ করে দেওয়া উত্তম আমি মনে করি, সেটা হচ্ছে টেম্পারেচার যেহেতু মুরগির ক্ষেত্রে 37 দশমিক সর্বনিম্ন 4 থাকবে আর সর্বোচ্চ 37.8 থাকবে, ঠিক এই সময়ে আপনার হিউমিডিটি থাকবে হিউমিডিটি থাকবে 65। হ্যাঁ, আর যখন আপনি হাঁসের ডিমের ক্ষেত্রে প্রথম এক সপ্তাহ থাকবে হলো 60, দ্বিতীয় সপ্তাহ থেকে 65, তৃতীয় সপ্তাহে 70 এবং হ্যাচিং পর্যন্ত, ঠিক আছে। আর মুরগির ডিমের ক্ষেত্রে হ্যাচিং এর সময় 70 থাকবে, তাহলে ডিমের খোসা নরম হতে পারবে। তো যাই হোক, আপনারা জিনিসটি দেখতে পাচ্ছেন এখানে কিভাবে এটা সেট করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।